সামনে আমার এইচএসসি পরীক্ষা, কিন্তু হাতে মোটেও সময় নেই। আমার গ্রুপ সাবজেক্টগুলো যেমন সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, কমার্সের ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, আর্টসের জিওগ্রাফি, ইকোনমিক্স, এইসবের উপরে ভালো একটা আত্মস্থতা আছে। কিন্তু যে বেস সাবজেক্টগুলো ইংলিশ, বাংলা, আইসিটি, এই সাবজেক্টগুলোর উপর আমার বেশি একটা আত্মস্থতা নেই। আমি ভালো করে পারি না, হয়তো দু একটা চ্যাপ্টার পড়েছি বা ভালো করে পড়তে পারিনি। এখন ভাইয়া আমরা কি করব? আমাদের হাতে তো সময় নেই বললেই চলে। ভাইয়া টেনশনের কিছুই নেই, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি HulkenStein ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামের ইবিআই কোর্সটি। এখন আমাদের একটা কমন প্রশ্ন থাকবে যে ভাইয়া ইবিআই কোর্সটি আমরা কেন নেব? এই যে তোমাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। এখন আমাদের ইবিআই এর ফুল মিনিং হলো ইংলিশ বাংলা আইসিটি। এই যে ইংলিশ বাংলা আইসিটি, এই নামটি শুনলে বোঝা যাচ্ছে ইংলিশ বাংলা আইসিটির উপরে যত রকম সমস্যা আছে আমরা এইখানে সলভ করে দেওয়ার চেষ্টা করব। শুরুতে আসি আমরা ইংলিশে। ইংলিশে আমরা ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য আলাদা আলাদা লেকচার শিট তৈরি করেছি। ওই লেকচার শিট অনুযায়ী তোমাদের আমরা ক্লাস নিয়েছি। আমরা সাপোজ কি ইংরেজি প্রথম পত্রের তোমাদের যে শর্ট কোশ্চেন আছে, এমসিকিউ আছে, ওগুলো কীভাবে সলভ করা লাগবে, তারপর সামারি আসতে সামারিগুলো কীভাবে সলভ করা লাগবে, কবিতাগুলো আমরা ধরে ধরে কিন্তু পড়িয়ে দিয়েছি। তারপরে হচ্ছে তোমার রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ কত রকম হতে পারে, কত রকম আসতে পারে, তারপর আমরা প্র্যাকটিস করেছি, হোমওয়ার্ক দিয়েছি, তারপর কি, তারপর কি গ্রাফস, তারপর রিটেনের যত পার্ট আছে সব কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। অর্থাৎ তোমরা যদি কি পারো, বইয়ের উপরে আত্মস্থতা থাকে, তাহলেও তোমরা এটা এই কোর্সটা নিবে। তারপর কীভাবে অ্যান্সার করতে হবে ওইটা শিখতে পারবে। তারপরে হচ্ছে যারা একদমই পারো না তারাও কিন্তু আমাদের এটা নেবে, কারণ কি আগে তো আমার জানা লাগবে অ্যান্সার কীভাবে করতে হবে, ঠিক না ভাইয়া? তাহলে তোমরাও কিন্তু কি উপকৃত হবে। তারপরে আসে আমরা ইংরেজি দ্বিতীয় পত্রে। ইংরেজি দ্বিতীয় পত্রের সুবিধা হচ্ছে আমরা শুরুতে কিন্তু কি ডাইরেক্ট প্র্যাকটিসে যাইনি, আমরা প্রত্যেকটা জিনিসের আগে রুলসগুলো পড়িয়েছি, যেই রুলসগুলো থেকে বারবার বারবার প্রতি বছর বোর্ড কোশ্চেনে আসে। সুতরাং কি একদম কম্প্যাক্টভাবে আমরা কিন্তু এত বড় বড় রুলস পড়াইনি, যেগুলো একদম জরুরি, যেগুলো থেকে আসেই প্রতিবার, আমরা কিন্তু ওই রুলসগুলো থেকে তোমাদের দিয়েছি। তারপর আমরা প্র্যাকটিসে গিয়েছি। ওকে, তারপর আসো বাংলায়। বাংলায় কি ইংরেজি, ইংরেজির মতোই বাংলাতেও আমরা প্রথম পত্র দ্বিতীয় পত্র আলাদা করেছি। প্রথম পত্রের সহপাঠ সহ আমরা কিন্তু কি গদ্য পদ্য ভালোভাবে শেষ করেছি। প্রত্যেকটা প্রত্যেকটা সহপাঠের পদ্য গদ্য এবং সহপাঠের সব টপিকগুলোর উপরে তোমরা ক্লাস পাবে। ওকে, তারপর আসো আমরা বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রতে কিন্তু আমরা সরাসরি প্র্যাকটিসে যাইনি, আগে তোমাদের বুঝিয়েছি, তারপর আমরা প্র্যাকটিসে গিয়েছি। আইসিটিতে প্রত্যেকটা টপিক ধরে ধরে কিন্তু আমরা পড়িয়েছি, এমন না যে আমরা শুধু রিভিশনের জন্য জাস্ট দেখিয়ে গিয়েছি, এইরকম না। আমাদের এখানে forty five plus solving class বলা হলেও আমরা কিন্তু ফিফটি প্লাস সলভিং ক্লাস তোমাদের করিয়েছি। আশা করছি এই টপ নচ কোয়ালিটি ফুল ক্লাসগুলো করে তোমরা কেউ নিরাশ হবে না, খুব ভালোভাবে বুঝতে পারবে। তারপরও তারপরেও যদি তোমাদের সমস্যা থাকে, তোমাদের জন্য আমরা কি করেছি, একটা ডিসকাশন গ্রুপ করেছি, একটা ফেসবুকে প্রাইভেট। এখানে তোমরা যারা শুধুমাত্র আমাদের এই কোর্সে এনরোল হবে তাদেরই অ্যাক্সেস দেওয়া হবে। তোমাদের যদি কোনো সমস্যা থাকে, কোথাও বুঝতে কোনো প্রবলেম থাকে, আমরা সবাই HulkenStein-এর যত কি অভিজ্ঞ টিচার প্যানেল আছে সবাই সেখানে উপস্থিত থাকবো। তোমাদের যে কোনো সমস্যা যে কোনো মুহূর্তে আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ তোমরা একটা ইন্টেন্সিভ কেয়ার কিন্তু পাবে এইচএসসি পরীক্ষার পূর্ব মুহূর্তে। তারপর আসো, তোমাদের এটার সাথে আমরা দিচ্ছি তিনটা বই। একটা হচ্ছে কি বাংলার উপরে সমন্বিত বাংলা ব্যাকরণ বই, দুই নম্বরে কি দুই নম্বরে দিচ্ছে হচ্ছে আমরা কম্বাইন ইংলিশ, তিন নম্বর হচ্ছে আইসিটি সুপার সাজেশন। দেখো এই তিনটা বই কিন্তু রকমারিতে বেস্ট সেলার বই, এগুলো আসার সাথে সাথে সেল হয়ে যায় এইরকম। এইখান থেকে প্রায় তোমার নাইনটি পার্সেন্ট প্লাস কমন পড়ে প্রতি বছর। সুতরাং তোমরা কিন্তু এই কোর্সটা বারোশো পঞ্চাশ টাকার দাম নামমাত্র মূল্য হলো, এখানে কিন্তু তোমার ক্লাস পাচ্ছ, তিনটা বই পিডিএফ আকারে পাচ্ছ, তারপরে কি ইন্টেন্সিভ কেয়ার পাচ্ছ। তারপরে এই বারোশো পঞ্চাশ টাকার উপরে তোমরা আবার একটা coupon E B I E B I twenty এই কুপনটি ব্যবহার করে কিন্তু তোমরা আরও বিশ পার্সেন্ট ছাড় পাবে। তাহলে কি দেখা গেছে এক হাজার টাকার আশেপাশে হবে। এই এক হাজার টাকার মধ্যে তোমরা একটা বেস্ট কোর্স পেতে পারো। এখন তোমার পরীক্ষা হাতে আসে আর এক দেড় মাস দুই মাস, এখন যদি তুমি এক হাজার টাকা খরচ করে হলো এতগুলো সুবিধা পাও, তিন তিনটা বই পাও, তাহলে কি এটা তোমার জন্য অবশ্যই কি বেনিফিশিয়াল না? অবশ্যই ভাই বেনিফিশিয়াল। এখনও সময় আছে, সময় থাকতে সময়ের মূল্য দাও, আমাদের কোর্সগুলো করো। যদি তোমার প্রিপারেশন একদমই খারাপ থাকে ইনশাল্লাহ তোমরা নিরাশ হবে না। ওকে ভাইয়া, তাহলে সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। কোর্স লিঙ্ক থাকবে কমেন্ট বক্সে।